পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দরিদ্র দারিদ্র আসে, এটা কতটুকু সত্যি? আবু জাইফা নাসরুল্লাহ আপনি লিখেছেন, বিয়ের জন্য দিনদার মেয়ে খুঁজে পেতে কি আমল করব? <clears throat> বিয়ের জন্য দিনদার মেয়ে খুঁজে পেতে আপনি দিনদার সার্কেল মেনটেন করবেন। যে সমস্ত দিনদার সার্কেলকে আপনি মনে করেন যে তারা শুদ্ধ সঠিকতার পথে আছেন, ইসলামের সব বিষয়গুলো ইমান, আকিদা, ইবাদত, বন্দিগি, আখলাক, লেনদেন সব কিছু আর ক্ষেত্রে তারা ইসলামকে মেনে চলার চেষ্টা করেন, এরকম সার্কেল যদি আপনি খুঁজে পান, সেই সার্কেলে সার্কেলে যদি খোঁজেন এবং তাদের উপর আস্থা রাখেন, সেটা তুলনামূলকভাবে দিনদার মেয়ে খুঁজে পেতে অনেক বেশি সহযোগিতা করে। এর বাইরে <clears throat> ছেলে হোক আর মেয়ে হোক, এরা নিরূপণ করার ক্ষেত্রে যারা সংবাদ দিবেন তারা কতটা বিচক্ষণ, কতটা অভিজ্ঞ, কতটা গভীর দৃষ্টি সম্পন্ন, ভালো মন্দ পরখ করতে পারেন, সে বিষয়টা গুরুত্বপূর্ণ। যাত্রার কথায় আমলে নিয়ে কাউকে দিনদার মনে করাটা সঠিক নয়। মেয়েদের ক্ষেত্রে আজকাল নামাজ পড়ে, বোরকা পরে, এটুকুকে আমরা অনেকে দিনদারিদের জন্য যথেষ্ট মনে করি। ছেলেদের মধ্যে দাড়ি টুপি আছে, নামাজ পড়ে, তাকে আমরা দিনদারের জন্য যথেষ্ট মনে করি। অথচ বিয়ে শাদীর পর দেখা যায় যে তাদের দিনদারিতার বীভৎস রূপ ফুটে ওঠে। এই জন্য দিনদারিতা শুধুমাত্র এগুলোর নাম নয়, পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেউ মেনে নিতে পারছে কিনা, কোরআন সুন্নাহর সামনে নিজেকে সমর্পণ করতে পারছেন কিনা, এটা হলো দিনদারিতার সবচাইতে বড় দিক। এমডি আরিফ হোসেন লিখেছেন, এক বক্তব্যে আপনি তিনটি পবিত্র মসজিদের ছবি আপনার অফিসে লাগানোর কথা বলেছিলেন, এটা ধীরে ধীরে ছবি পূজা রূপ নিতে পারে কিনা, পরবর্তী প্রজন্ম বিষয়টি ভুলভাবে নিতে পারে কিনা, এরপরে আপনার ব্যাখ্যা কামনা করছি। এমডি আরিফ হোসেন ভাই, আমরা মূলত মসজিদে মক্কার মসজিদে হারাম, মসজিদে নববী, মদিনার মসজিদে নববী এবং ফিলিস্তিনের বাইতুল মাকদিস, এই তিনটে মসজিদের ছবিকে টাঙিয়ে রেখে মূলত ফিলিস্তিনের যে চিন্তা চেতনা, ফিলিস্তিনের মাজলুম মানুষদের প্রতি আমাদের যে সিম্প্যাথি, এটাকে স্থায়ী করবার জন্য আমরা পরামর্শ দিয়েছি। তবে আমার মনে হয় না যে এটা পরবর্তীতে আপনার ছবি পূজায় রূপ নিতে পারে, কারণ সাধারণত মসজিদের ছবি টাঙিয়ে রাখলে সেটাকে স্থাপনাকে পুজো করা হতে পারে, এরকম সম্ভাবনা আমার কাছে একেবারে ক্ষীণ মনে হয়। তারপরও এ বিষয়ে বিশেষজ্ঞ ওলামা একরাম ভালো বলতে পারবেন, আমরা আরও ভাবি। আমার মনে হয় না যে এটি আপনার পূজার কোনো বিষয়ে পরিণত হতে পারে। শুধুমাত্র ফিলিস্তিনের মাজলুম মানুষদের প্রতি আমাদের যে সিম্প্যাথির চেতনা, সেটাকে জাগরুক রাখবার জন্য আমরা এই পরামর্শ দিয়েছি। এবং ইতিমধ্যে কাবার ছবি বিভিন্ন জায়গায় থাকে, মসজিদ নবীর ছবি বিভিন্ন জায়গায় থাকে, তখন তো পুজোর প্রশ্নটি কেউ তোলেনি এবং কোনো আলেম সেটা নিষেধও করেননি। তাহলে সেক্ষেত্রে ফিলিস্তিনেরটা যুক্ত হলে সেটি কেন নিষিদ্ধ হবে, আমার বোধগম্য নয়। এরপরে স্বপ্নের পৃথিবী পিজেএল এই আইডি থেকে আপনি লিখেছেন, বাবার পরিচয় নেই এমন মেয়ে বিয়ে করে সংসার করছি, এই কারণে অনেকে কটু কথা বলছে। পিতৃপরিচয়হীন মেয়েকে বিয়ে করা সম্পর্কে ইসলামে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? নিষেধাজ্ঞা তো নাই, বরং এরকম কোনো মেয়ে গৃহীত বা তিনি আপনার দুর্বল বা নানা কারণে বিয়ে হচ্ছে না, এরকম মানুষকে বিয়ে করার কারণে আপনি আল্লাহর কাছে আরো সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। কোনো মেয়ের বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না বা বাবার সন্ধান পাওয়া যায় না, এটার কারণে যে মেয়ে দোষী হবে কোনো প্রকার, তাকে বিয়ে করা যাবে না, এরকম কোনো বিষয় নেই। বিধায় যারা এ সম্পর্কে কটু কথা বলছেন তারা <clears throat> ভুলের মধ্যে আছেন, তারা অন্যায় কাজ করছেন, তাদের বরং আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত। মোস্তাফিজুর রহমান ফাহিম লিখেছেন, কম্পিউটারের পাইরেটেড সফটওয়্যার ব্যবহার সফটওয়্যার ব্যবহার করা জায়েজ আছে কিনা দয়া করে জানাবেন। পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করার ব্যাপারে এর আগে আমরা একটা প্রশ্ন উত্তরে বলেছিলাম যে <clears throat> বড় বড় কোম্পানিগুলো তারা বাংলাদেশের মতো দেশ, যে দেশ উন্নত নয় বা গরিব দেশ, নিম্ন মধ্যবিত্ত মানুষের দেশ, সেই দেশে তাদের অনেক কোম্পানি আছে যারা আসলে তাদের সফটওয়্যার বিক্রির অপশনই সেভাবে রাখেনি। এবং ব্যক্তিগতভাবে আমি কয়েকজনের মাধ্যমে এ সমস্ত <clears throat> কোম্পানিগুলোতে ফোন করিয়েছি এবং এ সম্পর্কে তাদের যে মনোভাব সেটা হলো যে তারা ইগনোরের মনোভাব করছেন, অর্থাৎ তারা আসলে এখানে এত দাম দিয়ে সফটওয়্যারগুলো কিনবে সে আশাই তারা করেন না, যার কারণে পাইরেসি এখানে হয়, পাইরেটেড সফটওয়্যার চলে, তারা যা জানে, তারপরও তারা বিক্রির তেমন কোনো উদ্যোগ নিচ্ছেন না। বিষয়টা তাদের পক্ষ থেকে মৌন সমর্থন বলে আমি মনে করি। এটা সব ক্ষেত্রে হবে যে তা নয়, এটা প্রসিদ্ধ বড় বড় সফটওয়্যার যেগুলো আমাদের নিয়মিত লাগে এরকম কিছু সফটওয়্যারের ক্ষেত্রে আমরা খবর নিয়েছি এবং দেখেছি। তো যদি আপনি কোনো সফটওয়্যারের ক্ষেত্রে এরকম মনোভাব দেখতে পান কোম্পানি, তাহলে সেটি ব্যবহার করা আপনার জন্য জায়েজ হবে। সাদিয়া বিন্তু শিহাব আইডি থেকে আপনি লিখেছেন, পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দরিদ্র দারিদ্র আসে, এটা কতটুকু সত্যি? নিজের পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুছুক, শরীরের অন্য কিছু মুছুক, এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন, তাহলে সেটা নিছকই একটা মন গড়া কথা, এর কোনো ভিত্তি কোরআন এবং হাদিসে নেই। এবং কুসংস্কারের জন্য এ ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না। বরং আপনার পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ, হাত, শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন, কোনো অসুবিধা নেই। রোশনা আদনান সায়ান আপনি লিখেছেন, আমার এক ভাইয়ের সাথে আমি কসম করেছিলাম তাদের বাড়ি আর যাব না। প্রায় তিন বছর পর তারা এসে অনেক জোরাজুরি করার পর আমি যেতে বাধ্য হই। কসম ভঙ্গ হয় আমার কোনো ক্ষতি হবে কিনা, এখন কি করণীয়? বোন রোশনা, আপনি এটার কারণে এটার কারণে আপনাকে কোনো আপনার কোনো গুনাহ হবে না এবং কোনো ক্ষতি হবে না। তবে যেহেতু আপনি আপনার কসম ভঙ্গ করেছেন সেজন্য আপনাকে কাফফারা দিতে হবে। কাফফারা, আর কসমের কাফফারা হলো আপনি তিনজন মিসকিনকে, দশজন মিসকিনকে খাদ্য দিবেন অথবা আপনি তিনটি রোজা রাখবেন। তাওহিদুল ইসলাম আপনি লিখেছেন, আমাদের মসজিদে মসজিদ ফান্ডের টাকা সুদে খাটিয়ে তারপর সেই টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা হয়েছে, এই মসজিদে কি নামাজ পড়া যাবে? আপনার মসজিদ ফান্ডের টাকা দিয়ে যদি সুদের টাকা লাগানো হয় তাহলে সেক্ষেত্রে এটা অন্যায় কাজ করা হয়েছে এবং হারাম কাজ করা হয়েছে। এই টাকা দিয়ে যদি নির্মিত হয় মসজিদ তাহলে সেটা অন্যায় হবে। আর যদি এই টাকা দিয়ে মসজিদের ইমামের বেতন, মুক্তাদি মুসল্লিদের বেতন ইত্যাদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রেও আপনি এই মসজিদ অ্যাভয়েড করে অন্য কোনো মসজিদে যাওয়ার চেষ্টা করবেন, কারণ হারাম ভক্ষণকারী ব্যক্তির পিছনে নামাজ আদায় করা জেনে শুনে সেটা অনুচিত কাজ হবে। সেই জায়গা থেকে আপনি অন্য জায়গায় গিয়ে নামাজ আদায় করবেন। যদি এখানে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে আপনার, কারণ কারোর পাপের বোঝা আরেকজনের উপরে বর্তাবে না, আপনার নামাজ আপনি পড়ছেন সেটা হয়ে যাবে। বাট আমাদের তবিয়ত বা আমাদের প্রকৃতিও সায় দেয় না এই জন্য জায়গায় নামাজ পড়তে। আবার এই যে মনের ভিতরে এক ধরনের আপনার এক ধরনের হেজিটেশন থাকে, এটা নিয়ে নামাজ পড়বেন আপনি, নামাজে মনোযোগের ঘাটতি থাকবে। এর বাইরে হারাম যারা ভক্ষণ করছে, হারাম কে হালাল মনে করছে এবং এটা দিয়ে মসজিদ তৈরি করছে, এর ফলে আপনার ইবাদত বন্দিগিতে আপনার যে আধ্যাত্মিক ঘাটতি, স্পিরিচুয়াল ঘাটতি সেটিও দেখা দিবে। তো এইসব কারণে আপনার কাগজে কলমে আপনার নামাজ হয়ে যাবে, আল্লাহর কাছে দায় থাকবে না, দায় মুক্ত হয়ে যাবেন। তারপর আপনি অন্য মসজিদে নামাজ পড়তে পারলে ভালো হয়, যদি এরকম কোনো মসজিদ কর্তৃপক্ষ করে থাকেন। ইমন হোসেন আপনি লিখেছেন, আমি জেনারেল ধারার শিক্ষার্থী, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে পরামর্শ কামনা করছি। জেনারেল ধারার শিক্ষার্থী হলে ওলামা ইকরামের তত্ত্বাবধানে থেকে দিন শেখার চেষ্টা করবেন। ডক্টর আব্দুল্লাহ জাহির রহমানের বইগুলো, সবাই ধারামতুল্লাহর বইগুলো পড়ার চেষ্টা করবেন। আর অনেক ওলামা ইকরাম আছে, তাদের বইগুলো থেকে আপনি দিনই শিক্ষা অর্জন করতে পারেন। মাহফুজ আহমদ লিখেছেন, ঈদ সম্প্রতি শিক্ষা দেয়, অথচ আমাদের দেশে ঈদের ছুটিতে সবাই বাড়িতে, গ্রামের বাড়িতে গিয়ে জমা জমি জমা নিয়ে মিটিং করেন। এতে পরস্পরের মনোমালিন্য তৈরি হয়, ঝগড়া বিবাদ করে সবাই ছুটি কাটিয়ে ঢাকায় ফিরে। বিষয়টাকে কিভাবে দেখেন? ঈদের যে সম্প্রতি শিক্ষা রয়েছে, এখানে আমাদের দেশে অনেকে বাড়িতে গিয়ে জমি জমা নিয়ে মিটিং করেন, নিজের মধ্যে সলা পরামর্শ করেন, ঘরোয়া মিটিং করেন। তো এইটার ভালো মন্দ দুই দিকই আছে। ভালো দিক হলো যে বছরে অন্য কোনো সময় যাওয়া হয় না, মানুষের সচরাচর যাদের অন্য সময় যাওয়া হয় না, এই উসিলে তাদের বিবাদমান বা ঝুলন্ত জিনিসগুলোকে মিটমাট করার উদ্যোগ প্রশংসনীয়। আবার মন্দ দিকটা হলো যেটি বললেন আপনি, যে ঈদ সম্প্রতি শিক্ষা দেয়, অথচ সেখানে আমরা গিয়ে মনোমালিন্য তৈরি হতে পারে এমন কাজ করি। তো এক্ষেত্রে যেটা করা যেতে পারে তা হলো যে মনোমালিন্য যেন তৈরি না হয়, যে আমরা ঈদের সফরে আসছি, আনন্দের ঘন মুহূর্ত মধ্যে আছি, আমরা আলোচনা করি, কিন্তু মনোমালিন্য বা ঝগড়া বিবাদ পর্যন্ত না নেওয়ার চেষ্টা করি, সবাই ধৈর্য ধারণ করার চেষ্টা করি। এ বিষয়ে কাউন্সেলিং ইত্যাদি করে তারপর শুরু করা যেতে পারে। তারপরও যদি বিষয়টা দফারফা করা যায়, বিষয়টা সুরাহা করা যায়, সেটা অবশ্যই প্রশংসনীয় হবে।